তো ওই দেখো রাত্রিবেলায় আজকে আমার খাবার দাদা বৌদি বিরিয়ানি। হ্যাঁ বাবা রে বাবা, এ হ্যাঁ হ্যাঁ, এ কি
এটা একসঙ্গে দুটো।
একসঙ্গে দুটো কম্বো
500 লিটার এটা।
স্পেশাল, এটা স্পেশাল।
হ্যাঁ।
সামনে আমার সাথে একজন আছে, কিন্তু তোমাদের দেখানো যাবে না, সেটা সাসপেন্স। কে আছে, কে আছে, কে আছে সমাধির সাথে কে? বাবা রাত্রিবেলা বিরিয়ানি খাচ্ছে। বাবা তুমি ঢালো বাবা, এই আমি ঢালতে পারবো না।
আরে মানুষের তো একটা হাতা, একটা চামচ।
ভুলে গেছি তো, আমি তো জানি দুটো আছে, আমি কি করে জানবো? আমি জানি দুটো আছে, ঢেলে নেবো।
ভাই তুমি নিয়ে আসলে একখানা কন্টেনার, ভাবলে দুটো।
আমি দুটোই দেখছি তো, আমি জানি না তো একটা। আমি তো আদৌ দেখিনি দুটো আছে না একটা। আমি নিয়ে এসেছি, বারান্দার টেবিলে ছিল, নিয়ে চলে এসেছি। চাটনি দিয়েছে, চাটনি চাটনি। খেতে পারবো না বেশি। যে এনজিওর প্রোগ্রাম ছিল ওখানে ফুচকা খেয়েছি, ফুচকা স্টল ছিল, তো ওখানে ফুচকা খেয়েছি, অনেকগুলো ফুচকা খেয়েছি, যার জন্য আর তোমার নাম কি বলে, এত গরম, গরমের জন্য আমরা বারান্দায় খেতে পাচ্ছি না, আমরা ঘরে এসি চালিয়ে খাচ্ছি, আর উপরে ভল্টু ঘুমাচ্ছে, মানে আমার নাতনি ঘুমাচ্ছে।
না না, ভাই বলতো
বাবা এ পারবো না গো আমি ঢালতে,
এরকমভাবে ঢালতে হবে।
বেরিয়ে পড়ছে ঘর করে।
হ্যাঁ তো বেরিয়েই তো পড়বে, যা আর একটু এগিয়ে নাও, নাহলে মাটিতে পড়বে। আমি থালটা ধরে রয়েছি তো।
রে বাবা, দাঁড়াও তোমাদেরকে সাইজগুলো দেখাচ্ছি আমি। আলু দেয়নি না, এটা আলু।
হুম,
ওরে বাবা, আলুর সাইজও বিশাল। ব্যাস না, তোমাদের মাংসটা আমি দেখাচ্ছি, দাও মাংসটা দাও।
একটু তোলো তোলো।
এই দেখো এত বড় আমি মাংস আমি খাবো না তো, দেখাচ্ছি।
এটা চর্বি কিন্তু,
এ দেখো কত বড় সাইজের মাংস দিয়েছে, দেখো একবার। এ আমি খেতে পারবো না। এটা এ চর্বি,
চর্বি সবই আছে।
তাও এতটাও আমি খেতে পারবো না, দিয়ে দেবো তোমায়। ইহ, মাংসটা এখানে থাক। ওরে বাবা, প্রচুর গরম।
কি গরম আছে। আমার দাদা বৌদির বিরিয়ানিটা অর্ডার করলে ডেলিভারিটা ফ্রি থাকে।
Delivery free.
হ্যাঁ, আর ডি বাপি অর্ডার করলে 100 টাকা ডেলিভারি দাম।
ওদিকে রাখো, ওদিকে রাখো। পেঁয়াজের শসা আছে ওগুলো। একটাই চাটনি দিয়েছে, দুটো চাটনি দিতে পারতো না?
পয়সা লাগে,
দুটো দিলে ভালো করতো, ডবল যখন এটা স্পেশাল, তাই দেওয়া উচিত না?
তাই তো দিতে হয়।
তুমি খাবে চাটনি? না, কোথায় দেবো? সাইড করে নাও। তো যাই হোক, অনেক কষ্টে ক্যামেরাটা এইটুকুনি করতে পেরেছি, তার থেকে বেশি করতে পারছি না। আর এই যে পুরোটা দেখা যাচ্ছে থালাটা, কারণ থালাটা একটু উঁচু করতে হতো, তো সেটা আর করতে পারবো না, সেট করতে পারছি না এর থেকে বেশি আর ক্যামেরাটা। হেডফোন লাগিয়ে নাও। চলো ডিবাপির বিরিয়ানি, না দাদা বৌদি বিরিয়ানি। বহুত মশলাটা দিয়েছে, তেল তেল। অনেকদিন বাদেই আমি কিন্তু বিরিয়ানি খাচ্ছি। কালকে আলট্রাসোনোগ্রাফি আছে আমার, 12টা 12:30টার মধ্যে আমাকে খেয়ে নিতে হবে। কালকে দিতে বারণ করেছি তো খাওয়া। মাটিতে বসেছি, এসি আর ফ্যান চলছে, তারপরে খেতে পাচ্ছি। বারান্দায় বসতে পারছি না জানো, এত গরম, এত গরম।
আগে আমরা ডাইনিং টেবিল থাকতেও মাটিতে বসে খেতাম, ডাইনিং টেবিলে কেউ খেত না।
আমরাও তাই, আমরাও তাই করতাম।
হ্যাঁ, নিচে বসে খাওয়ার একটা আলাদা শান্তি আছে, তাই না?
হুম।
হুম, ওই তো হেডফোন।
শোনা যাচ্ছে না।
হুম, শোনা যাচ্ছে না কেন?
কি
লাগাও ঠিক করে,
লাগিয়েছি, আওয়াজ আসছে না।
নতুন তো।
ও হেডফোন। হ্যাঁ।
হুম, কপিরাইট দিয়ে দেবে। সে ভাত মাখার মতো বিরিয়ানি আলু মেখে খায়। আর সসটা, এই চাটনিটা না দিলে টমেটো সস।
কি?
আমি সবাই আমায় বলে তুমি টমেটো সস দিয়ে ইয়ে খাও বিরিয়ানি। হ্যাঁ, চাটনি দেয়নি আমি কী করবো?
আমার ইটিং শোটা তো ইটিং শো নয়, খেতে খেতে গল্প করা। তাই জন্য যেরকম খাই সেরকম খেয়েই গল্প করি আমি আমার দর্শকদের সাথে। খেতে বসে যেমন খাবো তেমনই তো তোমাদের বলবো, বলো। আর আমি যেটা খেতে ভালোবাসি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই না বলো? আমি খাবো এক, বলবো আর এক, তা বললে কি করে হবে? তো চলো, ভিডিওটা বেশি বড় করলাম না, আর বেশি কথাও বললাম না, শুধু খেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এত বড় মাংস, এই আমার দ্বারা খাওয়া হবে না, দাঁতের মধ্যে ঢুকে গেছে অলরেডি।
তো চলো, আমার খাওয়া দাওয়া কমপ্লিট রাত্রিরের মতন। কালকে আবার দেখা হবে দুপুরের খাবার দাবার নিয়ে তোমাদের সাথে। কি খাবো এখনও জানি না, খাবো তো নিশ্চয়ই কিছু, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, টাটা।